আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা 2025 সালে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। Rana's Teaching Home-এর আজকের ক্লাসে, আরটিএইচ এর আজকের ক্লাসে আমরা মূলত তোমাদেরকে নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের জেনারেল math বইয়ের সেট অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে। অর্থাৎ প্রথম পর্বে আমরা উপসেট পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা প্রকৃত উপসেট থেকে আলোচনা করব। কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যেই উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম তাকে প্রকৃত উপসেট বলে। কথাটা আরেকটু বুঝতে পারবা যখন তুমি উদাহরণ দেখবা। এতে বলছে 3 4 5 6 আর বিতে বলছে 3 আর 5। দেখো এতে উপাদান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর বিতে উপাদান আছে কয়টা? দুইটা, অর্থাৎ 3 আর 5। তাই এ এর প্রকৃত উপসেট হচ্ছে বি। অর্থাৎ এরকম যদি হইতো এ এ এর প্রকৃত উপসেট না, এ এর উপসেট, এ এ এর উপসেট, বাট এ এর প্রকৃত উপসেট হচ্ছে বি। কারণ কি? কারণ এতে উপাদান আছে চারটা আর বিতে উপাদান আছে দুইটা। তাই দেখো এখানে বলছে দুইটি সেট, এখানে বি এর সব উপাদান এ সেটে বিদ্যমান, বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে কম, তাই বলা যায় বি এ এর একটি প্রকৃত উপসেট, অর্থাৎ বি, ঠিক আছে, প্রকৃত উপসেট এভাবে প্রকাশ করে, এই যে এই চিহ্ন দিয়ে প্রকৃত উপসেট প্রকাশ করে। উপসেটের উদাহরণ কিউ এবং আর প্রত্যেকে পি এর প্রকৃত উপসেট। উল্লেখ্য ফাঁকা সেট বা ফাঁকা সেট যে কোনো সেটের প্রকৃত উপসেট। আরেকটা জিনিস মনে রাখবা, ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট প্লাস প্রকৃত উপসেট। আসো আমরা উদাহরণ 5 খেয়াল করি। এখন আমরা চলে যাব উদাহরণ 5-এ। পি এক্স ওয়াই জেড এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তাহলে পি এর উপসেটগুলো আগে লিখবো আমরা, এক্স ওয়াই জেড পি এর উপসেট, কারণ এই উপাদান আছে অবশ্যই পিতে। তারপরে শুধু এক্স ওয়াই, তারপরে এক্স জেড, তারপর হচ্ছে কি ওয়াই জেড। প্রথমে দুইটা দুইটা করে নিব, প্রথমে এক্স ওয়াই নিব, তারপর হচ্ছে এক্স জেড নিব, তারপরে ওয়াই জেড। দুইটা করে নেওয়ার পরে প্রত্যেকে একটা একটা করে নিব, এক্স ওয়াই জেড। এরপর একটা ফাঁকা সেট, কারণ আমরা জানি যে পি এর উপসেট সমূহতে অবশ্যই ফাঁকা সেটের অবস্থান রয়েছে। যেই সেটের উপসেট বের করব সেই সেটের অবস্থান রয়েছে, পাশাপাশি ওইটা দিয়ে যে কয়টা সেট গঠন করা যায় তারা প্রত্যেকেই থাকবে। এখন একটু ভালোভাবে খেয়াল করো, এই একটা সেট খালি এই প্রথমটা কিন্তু মিলে যাচ্ছে এটার সাথে, পি এর সাথে, বাকি সবগুলা কিন্তু পি থেকে ছোট। অর্থাৎ এক্স ওয়াই জেডের মধ্যে এই সেটগুলা বিদ্যমান, কিন্তু এক্স ওয়াই জেড অর্থাৎ পি এর সেটের উপাদান সংখ্যা থেকে এগুলোর উপাদান সংখ্যা কম, তাই এর প্রকৃত উপসেট হবে খালি এই সেটটা বাদে বাকি যা আছে তারা সবাই। তাই আমরা এখানে দেখো বলছে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেট সংখ্যা হবে 2n। মাথায় রাখবা, কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে ওই সেটের উপাদান সংখ্যা হবে 2n।
এন এর মান আমরা একটু ধরি, বুঝো তাইলে। কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, এন মানে কি? এন মানে কি বলো? এন মানে হচ্ছে যেই কয়টা উপাদান আছে, এখানে তিনটা উপাদান আছে, তাইলে বলছে ওই উপসেট হবে 2n। 2n মানে কি? এখানে 3 ধরছি, তাইলে উপসেট হবে 8টা। দেখো তো 8টা হয়েছে কিনা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। অর্থাৎ তোমার এখানে ভিতরে যে কয়টা এলিমেন্ট থাকবে, যদি এন সংখ্যক এলিমেন্ট থাকে তাহলে উপসেটের পরিমাণ হবে 2n, আর প্রকৃত উপসেটের পরিমাণ হবে এই 2n থেকে একটা কম, অর্থাৎ -1। ওই যে বললাম খালি প্রথমটা বাদে, তাহলে 7টা, প্রকৃত উপসেটের সংখ্যা 7টা, এটা মাথায় রাখবা। সেটের সমতা, দুইটি সেটের উপাদান একই হলে সেই দুইটিকে সমান বলা হয়। যেমন এতে যা আছে বিতে দেখো, এবং বিতে যা আছে, দুইটি সমান সেট এ এবং বি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এখন তুমি বলবা যে ভাইয়া কীভাবে সমান সেট? দেখো এইখানে 3 5 7 আছে, এখানেও 3 5 7 আছে, যদিও 3 দুইবার আছে কিন্তু ওই একই ধরনের জিনিস আছে। তাই আমরা বলতে পারি এ এবং বি যদি যদি সমান হয়, অর্থাৎ কেবল যদি এ প্রকৃত উপসেট বি এবং বি প্রকৃত উপসেট এ হয়। এবার খেয়াল করো, আবার এখানে এ সমান সমান 3 5 7, বি সমান সমান আছে 3 5 5 7, সি সমান সমান আছে 7 7 3 5 5। এখানে এ বি সি তিনটি সেটটি সমতা বোঝায়, তাই আমরা এভাবে লিখে দিব। এবার খেয়াল করো সেটের অন্তর বিয়োগ খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। মনে করি এ সমান সমান কত 1 2 3 4 5, আর বি সমান সমান 3 5। এ থেকে বি এর উপাদানকে আমরা বাদ দিব, এতে যে উপাদান আছে সেটা বাদ দিলে আমরা পাইতেছি 1 2 4। এখন বিয়োগটা কিভাবে লেখা যায়? এ মাইনাস বি এভাবে লেখা যায়, এ স্ল্যাশ বি এভাবে লেখা যায়, এ বাদ বি এভাবে আমাদের পড়তে হবে। তাহলে আমরা এ থেকে বি বাদ দিব, তাহলে এ এর এলিমেন্টগুলো লিখলাম, বি এর এলিমেন্টগুলো লিখলাম। এখন খেয়াল করো বাদ কিভাবে দিই, একটু ভালোভাবে বুঝো। যেটা যেটা মিলছে সেটা সেটা বাদ, 3 মিলছে বাদ, 5 মিলছে বাদ, তাইলে আমাদের যেটা অবশিষ্ট থাকে 1 2 4, সেটাই হচ্ছে আমাদের উত্তর। কথা বুঝাইতে পারছি? এখন আমরা একটু খেয়াল করি, উদাহরণ 6 খেয়াল করি। পিতে বলা আছে পি সাচ that x 12 এর গুণনীয়ক সমূহ আর কিউ সাচ that x 3 এর গুণিতক এবং 3 এর গুণিতকগুলো 12 থেকে ছোট হইতে হবে, এবং পি এবং কিউ এর মান বের করতে বলছে। তাহলে পি বলছে 12 এর গুণনীয়ক, তাহলে 12 এর গুণনীয়ক পি সেট বের হবে। তাহলে পি সেট 12 এর গুণনীয়ক করলে 1 2 3 4 6 12। আরেকটা আমাদের কি বলছে, আবার আমাদের বলছে যে, আমাদের বলছে কি কিউ 3 এর গুণিতক কিন্তু এটা 12 থেকে ছোট, 3 এর গুণিতক 12 থেকে ছোট অথবা 12 সমান আছে 3 6 9 12। এখন আমাদের কিউ পেয়ে গেছে এটা। এবার আমরা পি থেকে কিউ বাদ দিব। দেখো পি এটা, কিউ এটা। সো আমাদের কাজ হচ্ছে যেটা যেটা মিলে যায় সেটা সেটা আমরা আগে বাদ দিব। দেখো 3 মিলে যায় বাদ দিব, তারপর হচ্ছে তোমার 12 মিলে যায় বাদ দিব, 6 মিলে যায় বাদ দিব। এখন কথা হচ্ছে আমাদের অবশিষ্ট কি থাকে, 1, 2 আর 4। তাহলে আমরা সেই অবশিষ্টগুলো লিখে দিব। আরেকটা কথা বলবা যে ভাইয়া 9 তো অবশিষ্ট থাকে না ভাই, যেটারে বাদ দিবা সেটা আগেই বাদ, ওর সব কিছু বাদ, ওর কমন পড়লেও বাদ, কমন না পড়লেও বাদ। আমি কি বুঝাইতে পারছি? যেটা তুমি আগে বাদ দিবা তার কমন পড়লেও বাদ, তার কমন না পড়লেও বাদ, তাই এটা বাদ। সার্বিক সেট। আলোচনার সংশ্লিষ্ট ইউনিভার্সাল সেট, সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। এ এক্স ওয়াই, বিতে আছে এক্স ওয়াই জেড, এর একটি উপসেট, অর্থাৎ এ হচ্ছে বি এর একটি উপসেট। এখানে বি সেটকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেট বলে। অর্থাৎ তুমি এই যে এ সেটটা দেখলা আর বি সেটটা দেখলা, এই এ সেটের সকল উপাদান কিন্তু বি সেটে অবস্থিত, তাই এই বি সেটকে সার্বিক সেট বলবে এ সেটের প্রেক্ষাপটের ভিত্তিতে। তো আমরা এখানে বললাম ইউ সমান সমান বলছে, এন সমান সমান বলছে 1 থেকে আনলিমিটেড, সি সমান সমান বলছে 2 4 6। সকল স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এটা, আর সকল স্বাভাবিক জোড় সংখ্যার সেট হচ্ছে এটা। সি সেটের সাপেক্ষে সার্বিক সেট হবে এন, কারণ এন এর ভিতরে ভাই জোড় বেজোড় সব আছে। এবার আসো পূরক সেট। পূরক সেট কাকে বলে? ইউ সার্বিক সেট, কারণ ইউ কি, ইউ এর ভিতরে সব সেট আছে, আর এ সেটটি ইউ সেটের উপসেট। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। কথা বুঝতে পারছো? দেখো এ সেটের পূরক সেট এভাবে নির্ণয় করে, এ এর পূরক সেটকে এ উপরে হচ্ছে কমপ্লিমেন্ট দিয়ে প্রকাশ করে অথবা এ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। গাণিতিকভাবে এ কমপ্লিমেন্ট মানে মূল কথা হচ্ছে যখন তুমি এ কমপ্লিমেন্ট বের করবা ভাই, তখন তোমার কাজ হচ্ছে বেশি কিছু না, ইউ থেকে তোমার এ বাদ দিবা। তাহলে যখনই তুমি পূরক সেট বের করবা তখন কি করবা, তুমি মনে করো এর কমপ্লিমেন্ট বের করবা, এর পূরক সেট বের করবা, ইউ থেকে এ বাদ দিবা। সো দেখো আমরা একটু খেয়াল করি, ইউতে দেওয়া আছে তোমার 7 পর্যন্ত, এতে দেওয়া আছে তোমার 2 4 6 7, আর বিতে দেওয়া আছে এত। এখন এ কমপ্লিমেন্ট বের করতে বলছে, বি কমপ্লিমেন্ট বের করতে বলছে। তাহলে এর যে কমপ্লিমেন্ট আছে, তাহলে এর কমপ্লিমেন্ট মানে কি, এ থেকে ইউ থেকে এ বাদ দিবা, অর্থাৎ ইউ এর যে মান আছে সেটা লিখবা, সেটা থেকে বাদ দিবা এর মানগুলা। বাদ দেওয়া মানে কি 2 বা এখানে কমন আছে এটা বাদ নিয়ে যাবে, 4 কমন আছে 4 বাদ চলে যাবে, 6 কমন আছে 6 বাদ চলে যাবে, 7 কমন আছে 7 বাদ চলে যাবে, অর্থাৎ 1 3 5। তাইলে আমার এ কমপ্লিমেন্টের মান বের হইল 1 3 5। বি কমপ্লিমেন্টের মান ঠিক একইভাবে you minus B, অর্থাৎ আমার ইউ এর যে মানগুলো আছে সেখান থেকে আমি খেয়াল করবো বিতে কী কী কমন যায়, 1 কমন যায় বাদ, 3 কমন যায় বাদ, 5 কমন যায় বাদ, বাকি যেগুলো আছে সেগুলাই হচ্ছে আমার অবশিষ্ট, এটাকে আমরা বলবো বি কমপ্লিমেন্ট। সো আমাদের মান কিন্তু বের হয়ে গেছে।
এবার আমরা শিখব সংযোগ সেট। কি সেট শিখব? সংযোগ সেট, ইউনিয়ন অফ সেটস। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে, মুখস্থ রাখবা। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি এর সংযোগ সেট হচ্ছে এই যে এরকম, এই যে ইউনিয়ন, ঠিক আছে, এই সাইন দিয়ে সংযোগ সেট করে। উদাহরণ দেখলেই বুঝতে পারবা। মনে করো সিতে আছে 3 4 5, ডিতে আছে 4 6 8, তাইলে সি ইউনিয়ন ডি বের করবো। কীভাবে বের করবো দেখো, সি এর মান আছে 3 4 5 আর ডি এর মান আছে 4 6 8, তাহলে আমরা সি ইউনিয়ন ডি লিখবো, সি এর মান লিখবো আর আমরা ডি এর মান লিখবো, সি এর মান লিখবো, ডি এর মান লিখবো, সি এর যে মানগুলো আছে ডি এর যে মানগুলো আছে সবগুলো এটার ভিতরে লিখে দিব, তাইলেই হয়ে গেল আমাদের সি ইউনিয়ন ডি। ছেদ সেট, ইন্টারসেকশন অফ সেট, অর্থাৎ এটা মানে শুধু কমনগুলোকে আমরা খুঁজে বের করব। দুই বা ততোধিক সেটের মধ্যে সাধারণ উপাদান অর্থাৎ কমন উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলে। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি এর সেট সেট এভাবে নির্ণয় করে, এই যে এইটা হচ্ছে তোমার ইন্টারসেকশনের সাইন। তাহলে এটাকে আমরা এ ছেদ বি বা এ ইন্টারসেকশন বি পড়া হয়। তাহলে এ সেট বি মনে করো এরকম হইতে পারে। তাইলে তোমাকে মনে রাখতে হবে X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি। আসো খেয়াল করি সেটটা। তো এখানে পিতে বলছে ভাই, পি এর মান বের করতে বলছে ন্যাচারাল সংখ্যা যেটা 2 থেকে বড় কিন্তু 6 থেকে 6-এর সমান অথবা 6 থেকে ছোট। আর কিউ এর মান বলছে এক্স জোড় সংখ্যা, যেই জোড় সংখ্যার মান অবশ্যই 8-এর সমান অথবা 8 থেকে ছোট। তাহলে পি ইন্টারসেকশন কিউ বের করতে বলছে। আগে আমি মান বের করি, সেটে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। তাহলে এটার মান হচ্ছে 3 4 5 6, আর কিউ এর মান হচ্ছে 2 4 6 8। কীভাবে এটা তো এই শর্ত অনুযায়ী, গঠন পদ্ধতির শর্ত অনুযায়ী। এখন আমরা পি এর মানটা আগে লিখলাম, ইন্টারসেকশন দিয়ে আমরা কিউ এর মানটা লিখলাম। এবার আমরা শুধু কমন খুঁজবো, খালি কমনগুলো খুঁজে বের করবো। 4 কমন আছে আর 6 কমন আছে, তাহলে 4 আর 6 হচ্ছে আমার পি ইন্টারসেকশন কিউ। তাহলে আমাদের নির্ণয় সেট 4 আর 6। সো এটা কিন্তু আমাদের চলে গেল ভাই কি সেট বলো তো, এটা আমাদের চলে গেল হচ্ছে তোমার উদাহরণ 9 পর্যন্ত, ঠিক আছে, আমাদের নিশ্চিত সেট। তো এই ভিডিওতে আমরা এটাই করতেছি, পরের ভিডিওতে আমরা বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। এটা যদিও উদাহরণগুলো অনেক বেশি, তবে আমাদের আর বেশি নাই, আমরা উদাহরণ প্রায় কাছাকাছি চলে আসছি। পরের অংশে আমরা অনুশীলনী আগ পর্যন্ত আলোচনা করে ভিডিওটা শেষ করে দিব, তারপরে আমরা অনুশীলনী ধরবো, ঠিক আছে। সো আজকে যতটুকু বুঝাইছি, একটু ছোট ছোট ভিডিও দিচ্ছি, তোমরা একটু স্টেপ বাই স্টেপ দেখে নিও, ঠিক আছে। সো একটু তোমরা ধৈর্য নিয়ে অঙ্কগুলো নোট করে ফেলো, উদাহরণগুলো নোট করে ফেলো। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।